আমি শুরু করছি একদম শুরু থেকে আপনি ঘুম থেকে উঠলেন ঘুম থেকে উঠেই সোজা অজু করবেন অজু করে শুরু করবেন তাহাজুদের নামাজ মমিনের ঘুম থেকে উঠেই শুরু হবে পবিত্র হওয়ার পরে তাহাজুদের নামাজ তাহাজুদ যে বিশ রাকাত পড়তে হবে দশ রাকাত পড়তে হবে ইটস এক্সাক্টলি নট লাইক দ্যাট আপনি জাস্ট দুই রাকাত পড়েন অথবা আপনি জাস্ট চার রাকাতই পড়েন তবে তার তিল সহ পড়েন

কয়েকবার ইস্তিগফার পাঠ করবেন তারপরে দরুদ ইব্রাহিম পাঠ করবেন দরুদ পড়লে গিলাব হয় দরুদ পড়ার পরে যেই দোয়া বান্দা আল্লাহর কাছে করে আল্লাহ তার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দেয় সুবহানাল্লাহ ইস্তিগফার পাঠ করবেন দরুদ পড়বেন দোয়া শুরু করবেন আল্লাহর কাছে যা মনে চায় যা আপনার দরকার যাদের বউ নাই আল্লাহকে বলবো আল্লাহ এবার বউটা আমারে দিয়ে দাও আল্লাহ বড় সবাই যারা আমিন কয় তারা কেউ ভোগ পাবে না জোরে ক্ষতি হবে আমিন আপনার যা যা চাওয়া আছে তাহার জায়নামাজ বিছিয়ে দোয়া করে চাইবেন শেষ যখন শেষ হয়ে যাবে আসবেন সাহারি খাওয়ার জন্য সাহারি যখন খাওয়া শেষ বাস সেহারি খেয়ে উঠে গিয়ে সোজা মসজিদ ঢুকে যাবে মসজিদে ঢুকে যখন ফজরের আজান হয়ে যাবে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করবেন যশোরের ভাইরা কয় রাকাত সুন্নত আর একটু জোরে শুনতে চাই কয় রাকাত দুই রাকাত সুন্নত সুন্নত তো শেষ হয়ে গেল কিন্তু সময় তো আছে এখনো 10 মিনিট 15 মিনিট কি করবেন আপনি এটা কোরআন নেবেন কোরআনটা নিয়ে সুন্দর করে পড়ে বসে বসে তেলাওয়াত করবেন আমার এখনো মনে আছে আমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছি আমাদের ওখানে একটা সিস্টেম ছিল আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে আগে আগে যেতাম 20 মিনিট আগে 30 মিনিট আগে যেতাম এবং কোরআনটা নিয়ে সুন্দর করে তেলাওয়াত করতাম আমার যখন ইকামত দিত কোরআনটা দেখে আমার নামাজে দেখা শুরু করতাম অতএব ফজরের সুন্নাত আদায় করার পরে বসে বসে Don't waste your time বসে বসে কোরআন তেলাওয়াত করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা ফজরের নামাজ শুরু হয়ে গেল নামাজ শেষ সালাম যখন ফিরিয়ে ফেলবেন সুন্দর করে বসে প্রথম আমল আচ্ছা আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না আমার বাড়ি কিন্তু খুলনায় তা আমার বাড়ি যদি খুলনায় হয় আর খুলনার মধ্যে তো যশোর পড়ে আমি যশোরে আসলে মাঝে মাঝে প্রাউডলি বলি আমি যদি খুলনার সন্তান হই আমি তো যশোর সন্তান তা আপনারা আমার পরিচয়ের মানুষ আপনারা আমার রক্তের মানুষ কথা বুঝতে সমস্যা হলে তো হবে না রে ভাই কথা বুঝতেই হবে আমার আচ্ছা সালাম ফিরাবেন যখন প্রথম আমল সকলেই আয়াতুল কুরসি পাঠ করবে হাদিসে আসছে যেই বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত তার মাঝে আর জান্নাতের মাঝে কোন দেওয়াল থাকে না জাস্ট মৃত্যু ছাড়া ও বান্দা মৃত্যু বরণ করে না তাই সে জান্নাতে যায় না মরলেই সে জান্নাতি হয়ে যাবে আয়াতুল কুরসি পাঠ করবেন এবার আর একটা আমল শিখাই দেই আমার সঙ্গে সবাই পড়েন আউযু বিল্লাহি সামিউল আলিম মাশাআল্লাহ আওয়াজ এসেছে মিনাশ শাইতানির রাজিম

তার পুরো দিনের সমস্ত বিপদকে আল্লাহ নিজেই দূর করে দিবে আয়াতুল কুরসির আমল শেষ সুরাতুল হাসরের শেষ দিন আমল শেষ এবার আপনি বাসায় ফিরে আসবেন বাসায় এসে বসে বসে কোরআন তেলাওয়াত করবেন কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে যখন সূর্য উঠে যাবে আলো হয়ে যাবে আপনারা সবাই ঈশা নামাজ পড়বেন এর কি যে বান্দা ইশরাকের নামাজ পড়ে আল্লাহ এই নামাজের বিনিময়ে তাকে একটা কবুল হজের সব তার আমল নামে আল্লাহ লিখে দেয় আচ্ছা তারপরে যদি আপনার মনে হয় কিছুক্ষণ ঘুমালেন আর যদি ঘুম না হয় সোজা জোহরের রক্ত যখন শুরু হয়ে যাবে যে যার কাজে ছুটে যাবেন ব্যবসায়ী দোকানে যাবে যে চক করে সে অফিসে যাবে যে ইমাম সে তার কাজ করবে যে যার কাজ শুরু হয়ে যাবে যেমন অবহেলা যে করে অলস যে হয় সে প্রকৃতপক্ষের পক্ষের বীর মুসলমান হতে পারে না ঠিকই না আচ্ছা কাজ যখন শেষ হয়ে যাবে জোহরের আজান দিয়ে দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আজান যখন শুরু হয়ে যাবে আপনার প্রথম আমল হবে আজানের উত্তর দেওয়া অনেকে আজানের উত্তর দিতেও ভয় পায় একদম সহজ যা বলবে জাস্ট রিপিট করে দিবেন যদি আপনি আজানের উত্তর দেন প্রত্যেক ওয়াক্তে আল্লাহর হাবিব বলেছেন আজানের উত্তর যেই বান্দা দেয় আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো আচ্ছা এরপরে জহরের পূর্বে সুন্নত কয় রাখা বলেন তো সবাই আপনার ভয় পাচ্ছেন কিসের জন্য কোথায় হবে কয় রাখা চার রাখা করবেন আপনাদের মনে আছে কিনা তাই আমি একটু আগে বলে আসছি সুন্নত নামাজ শেষ মসজিদে বসে বসে সময় লস করবেন না টাইম ওয়েস্ট করবেন না কোরআনটা খুলে একামত দেওয়া পর্যন্ত কোরআনটা তেলাওয়াত করবেন আবার যখন নামাজ শুরু হয়ে যাবে জোহরের নামাজ পড়বেন সালাম ফিরাবেন প্রথম আমল কি কুরসি পড়বেন না কথা করছেন না আপনারা লোক কি কুরসি পড়বেন বলার সময় আয়াতুল কুরসি পড়বেন বাস দুই রেকা সুন্নত পড়বেন বাসায় ফিরে আসবেন এখন যাদের বউ আছে তাদের জন্য একটা কথা আ জোহরের নামাজ পড়ে এসে দেখবেন যে আপনার বউ বাড়ির কাজ করছে হয় রান্না বান্না করছে যাদের বউ না বউ হবে তোরে বাবা এত টেনশন কিসের আগে শোনো আগে শোনো আমার কথা শোনো আমি তোমাদের কথা একটু পরে বলবো ওয়েট একটু ওয়েট করো যুবকদের কথা না কত আজকে সময় হবে না যুবকরা ওয়েট ফর আ মিনিট একটু সময় দাও আচ্ছা আপনার বউ ঝাড়ু দিচ্ছে এসে বলুন বউ আ দাও তো আপনি ঝাড়ু দিবেন আল্লাহর হাবিব বলেছেন যে বয়ের জন্য যেই বান্দা একটাকাও খরচ করবে বয়ের কষ্টে সে সহযমিতার হাত বাড়ায় দিবে প্রত্যেকটা কাজে কাজে আল্লাহ তার আমলনামায় সওয়াব লিখে দিবে এখন মনে করেন যে আপনি রান্না বান্না করতে পারেন না আপনি না পারেন ডিম ভাজতে না পারেন আপনি আলু ভাজি করতে না পারেন আপনি ভাত করতে কিছুই পারলেন না আপনি কি করবেন বইয়ের কাছে দাঁড়ায় থাকবেন মরিস লাগবে আগায় দিবেন পিয়াস লাগবে আগায় দিবেন যা লাগবে আগায় দিবেন প্রত্যেকটা কাজে কাজে আপনাকে সাওয়াব দিবে একজন টিনিকে আল্লাহ বয়ের কাজ করবেন সেবা করবেন বাড়ির কাজ করবেন জীবনের কাজ করবেন আসরের আযান শুরু হয়ে গেল মসজিদে আসবেন এসে যদি পারেন জান্নাত কা সুন্নাত পড়বেন সুন্নতের পরে কুরআন তেলাওয়াত তারপরে আসরের নামাজ তারপরে কোন কুরসি

দিনের শিক্ষা হবে কোরআন শিক্ষা হবে ওয়াজ হবে ফজলতের কথা হবে আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা আসরের নামাজের পরে দিনের চর্চা করে দিনের প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণ নেয় আল্লাহ তারা আমল নামায় কবল হজের সব লিখে দেয় আচ্ছা আমল শেষ বাসায় আসবেন আমি কিন্তু শেষের দিকে চলে এসেছি এইটা আমার হাতে প্লেট মনে করেন এটা কি? আরে একবার জোরে কয়টার নাম কি? ইফতারি আপনার সামনে চলে এসেছে। অনেক ছেলে মেয়ে খুব অপমান ইফতারি সামনে রেখে গার্লফ্রেন্ডকে মেসেজ দেয়। "জান তুমি কি খেয়েছো?" অপমানisher হাতে আর যুবক দেরকে দোষ দিও নাই যত যুবক নষ্ট হয়েছে তার পেছনে 80 ভাগ মেয়েরাই দায়ী ছিল। মেয়েরা মেসেজ দেয় "জান তোমার কি ইফতারি হয়েছে?" তুমি কি খাবা না আমার কম দি আমার খাও এটা আমার পাঠায় দাও মনে রাখবেন ইফতারি সামনে রেখে যেই যুবক হারামে লিপ্ত হয়ে যায় যেই মে হারামে লিপ্ত হয়ে যায় তার রোজা দুই পয়সা দাম আল্লাহর কাছে পাবে না ঠিক না বলে আচ্ছা তাহলে কি আমল করবেন ইফতারি আপনার সামনে বসে বসে আপনি ইস্তেগফার পাঠ করবেন ইস্তেগফার শেষ ইফতারি সামনে রেখে দুই হাত তুলবেন মুনাজাতের জন্য আল্লাহর Habib বলেছেন ইফতারি সামনে রেখে যেই বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াকেই খবর করে নেয় সুবহানাল্লাহ আর ইফতারি যখন করবেন এটা মুরব্বীদের বাজে স্বভাব আমাদেরও বাজের স্বভাব প্রথমেই শুরু করি পানি দিয়ে আর সেই তৃষ্ণা অনেকে দেখবেন যে জুসের বোতলটা অথবা গ্লাসটা এমনি ধরে রাখে আজান খালি দিতে দেরি হবে আমার খাতি দেরি হবে না আজান দিলি সর্বত দিয়ে শুরু করে আজান দিলি উনি খায় আগে পিয়াজি আলু চপ না দিস ইস নট সুন্না এটা সুন্না হয়। আজান হবে বা অক্ত হয়ে যাবে প্রথমে আপনি নিবেন সুন্নতি খাবার খেজুর সুমাহলে পড়বেন না আপনারা পিয়াজি নয় আলুর চপ নয় ডিমের চপ নয় পানি নয় প্রথম আমার সুন্নতি খাবার হবে খেজুর বলেন সময় নাম কি আঠার সময় এমন খাওয়া খায় এই রকম পোয়াতির মতো হয়ে যায় আর কি হয় খাওয়ার পরে গিয়ে ওই যে বেডে শুয়ে যায় মাগরিবও পড়ে না এশাও পড়ে না তাহাজ্জুদ তো বহুদূরের কথা তারাবির নামাজটাও পড়তে চায় না ঠিক কি না বলেন একদম সুন্নত অনুযায়ী হালকা খাবেন। মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াত করবেন জিকির আসকার করবেন আয়াতুল কুরসি পাঠ করবেন এশার নামাজে যাবেন এশার সুন্নাত পড়বেন তারাবির নামাজ পড়বেন তামা তারাবির প্রত্যেকটা রুকুতে প্রত্যেকটা সাজদাতে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা maaf করে দিবে সুবহানাল্লাহ পড়বেন না এশা পড়ে এসে আর রাত জাগবেন না এসে জাস্ট হালকা খাবার খেয়ে ঘুমিয়ে যাবেন আবার উঠে হাত দিয়ে দিন শুরু করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ